বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুতি মাশালের একটি নতুন কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনী চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। এটা হচ্ছে জমজম ফ্যাব্রিক্সের কার্ড, আপনারা চাইলে সরাসরি দোকানে এসেও নিতে পারেন এবং কেউ অনলাইনেও আপনি নিতে পারবেন। তো আপনারা যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস, আর খুচরা প্রাইসটা আমরা এখানে বলে দিব। তো ড্রেসের তিনটা কালারই আমরা খুলে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে দেখো এই কালারটা, এগুলো হাতাও কাজ হবে, জামার নিচে কাজ, ওড়না কাজ। প্রাইসটা থাকবে অনলি 1500 টাকা। যারা পাইকারি নেন তাদের জন্য আলাদা প্রাইস আছে, পাইকারি প্রাইস। যারা বিক্রির জন্য নেবেন দ্রুত খোলো। হ্যাঁ, জামার নিচে কাজ, এটা হচ্ছে বডিটা ফুল হবে। তো জামার নিচে কাজ হচ্ছে এটা। ব্যাক সাইডটা দেখো, এটা হচ্ছে ব্যাক সাইড, হাতাটা হচ্ছে এটা, হাতা কাজ করা হবে, ফুল হাতা দেওয়া আছে, হাতা কাজ হবে। ফুললি ড্রেসটা হচ্ছে এটা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা চড়া ওড়না হবে, ওড়নার দুই পাশে কাট আউট কাজ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। পরবর্তী কালারটা দেখাও, সালোয়ারটা দেখিয়ে দাও। এটা হচ্ছে সালোয়ার, ওইটা ইয়াটা লেসটা রাইখে নাও হাত থেকে। প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
ফিক্স প্রাইস আপা।
হচ্ছে জামার নিচের কাজটা হচ্ছে এটা, ব্যাক সাইডটা দেখা। রাখো এখানে। এটা হচ্ছে ওড়নাটা। পরবর্তী কালারটা দেখাও।
সিলসিলা কটন 2200।
জামার নিচের কাজটা হচ্ছে এটা, খুব সুন্দর কাজ হবে, বোরিং কাটা কাজ। অনলি 1500 হলে আপনারা নিয়ে যেতে পারবেন। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ঢাকার বাইরে যারা নেবেন, এটা হচ্ছে হাতাটা, তাদের অগ্রিম দিতে হবে 150 টাকা দিলে আমরা ড্রেস পাঠিয়ে দেবো, বাকি ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিলেই হবে।
ছবি দিয়ে দিছে ফেসবুক।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।